আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে আমরা বিভিন্ন ধরনের কাজ করে থাকি। অতি শীঘ্রই আরও নতুন নতুন সিস্টেম কার্যকলাপ নিয়ে আপনাদের সামনে হাজির হব। বিভিন্ন জায়গা থেকে অনেকেই অনেক ধরনের কমেন্টস করেছেন, সেই সব কমেন্টস থেকেই কয়েকটি উল্লেখযোগ্য রেট আসছে আমাদের সামনে, এগুলো তুলে ধরছি। আজকে ইউজার আইডি থেকে লিখেছেন ময়মনসিংহ 142 টাকায়, বিদ্যুৎ শিকারী মাদারীপুর থেকে লিখেছেন 155 থেকে 60 টাকা কেজি ব্রয়লার, মুস্তাক জয়পুরহাট থেকে লিখেছেন 146 টাকা কেজি ব্রয়লার, আসাদ গাজীপুর থেকে লিখেছেন 140 টাকা কেজি ব্রয়লার। ধন্যবাদ জানাচ্ছি। আজকে সোনালী মুরগি সারা বাংলাদেশে 220, 200 এরকম কেনা বেচা হচ্ছে। টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ, এগুলো কেনা বেচা হয়েছে 190-এর মধ্যে, আর ব্রাউন কক 170 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে সারা বাংলাদেশের ব্রয়লার বাচ্চাটা কেনা বেচা হবে 36 টাকা থেকে 40 টাকার ভিতরে। এরপরে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সে রেটটাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সোনালি নর্মাল 24, ক্লাসিক 25, হাইব্রিড নর্মাল 28, হাইব্রিড সুপার 30, ফাউমি সাদা 38 থেকে 40, টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ 38 টাকায়, দেশি 45, বেইজিং পেকিং চীনা হাঁস 120, গলাশিলা 45, কুয়েল 11 টাকা পার পিস, 25 দিনের কুয়েলটা আছে 32 এবং 35 টাকা পার পিস। আর যারা অন্যান্য যে জাতগুলো আমাদের কাছে আছে, কাকি ক্যাম্বেল সহ সকল জাতগুলোই কিন্তু সাবেক রেটে আছে। আজকে সারা বাংলাদেশে সোনালিটা কেনা বেচা হবে 200 থেকে 220, ব্রয়লারটা কেনা বেচা হবে ময়মনসিংহ 135 থেকে 40, অন্য সকল জায়গায় 40 থেকে 45 বা 50 এরকম রেটে কিন্তু কেনা বেচা হবে। এই বিষয়টা খেয়াল রাখবেন। আর আপনাদের অঞ্চলে কত টাকায় কেনা বেচা হয় সেগুলো রেটগুলো জেনে আমাদেরকে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন, যাতে বিকালে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাতে পারি।